হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ শ্লোক ষোলো। কর্মণ সুকৃত সাহুহ সাত্ত্বিকম নির্মলম ফলম রজসস্তু ফলম দুঃখম জ্ঞানম তমস ফলম। অনুবাদ: সুকৃতি সম্পন্ন সাত্ত্বিক কর্মের ফলকে নির্মল, রাজসিক কর্মের ফলকে দুঃখ এবং তামসিক কর্মের ফলকে অজ্ঞান বা অচেতন বলা হয়। শ্লোক সতেরো। সত্ত্বাৎ জায়তে জ্ঞানম রজসু লোভ এব চ প্রমাদমোহৌ তমস ভবত অজ্ঞানমেব চ। অনুবাদ: সত্যগুণ থেকে জ্ঞান, রজগুণ থেকে লোভ এবং তমগুণ থেকে অজ্ঞান, প্রমাদ ও মোহ উৎপন্ন হয়। শ্লোক আঠারো। ঊর্ধ্বম গচ্ছন্তি সত্ত্বস্থা মধ্যে তিষ্ঠন্তি রাজসাহ জঘন্য গুণবৃত্তিস্থা অধো গচ্ছন্তি তামসাহ। অনুবাদ: সত্যগুণ সম্পন্ন ব্যক্তিগণ ঊর্ধ্বে উচ্চতর উচ্চতর লোকে গমন করে, রজগুণ সম্পন্ন ব্যক্তিগণ মধ্যে নরলোকে অবস্থান করে এবং জঘন্য গুণ সম্পন্ন তামসিক ব্যক্তিগণ অধপতিত হয়ে নরকে গমন করে। হরে কৃষ্ণ।